আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আজ আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, মামের র্যাম্পিংয়ের ভিডিও। আমরা রূপসা ব্রিজে গেলাম ঘুরতে, মামে একই ড্রেস পরলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। রাজকুমারী নাকি খারাপ ভালো কোনটা যেটাই হোক না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কেমন লাগতেছে একই সেম ড্রেসে। আর আমরা মানে এগুলো রিলস ভিডিও তৈরি করছিলাম, কি আর করার, মানে গরম প্রচুর পরিমাণে, তারপরও আমাদের ঘুরতে বের হওয়া। আর ঈদের দিন তো কোনো রকম কাটিয়ে গেছে, এই জন্য ঈদের পরের দিন বের হয়ে গেলাম সবাই মিলে। আর এটা আমাদের রূপসা ব্রিজের ওপারে নিচে হলো ক্যাফেটা, এটা খুব সুন্দর। আগে একবার গেছিলাম কিন্তু অত সুন্দরভাবে সাজানো ছিল না, এবার অনেক সুন্দরভাবে সাজাইছে। আর পরিবেশটাও খুব সুন্দর হয়েছে। তবে ঈদ বলতে কি অনেক ভিড়, যেখানে যাও সেখানে ভিড়, কোথাও খালি নাই, বসা নিরিবিলি জায়গা নাই। সবাই তো ঘুরতে বেরোবে, সবাই ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে আমার মতো। আর এই ছাতাগুলো নতুন লাগাইছে, ছাতাগুলো বিভিন্ন রঙের, ছাতাগুলো খুব সুন্দর লাগতেছিল। আমরা অনেকগুলো ভিডিও তৈরি করছিলাম, অনেকগুলো ছবি তুলছি, ভালো লাগতেছিল। আর এখানে তো বসে ছবি তোলার কোনো চান্সই পাচ্ছিলাম না, এই জন্য আর কি করার, অল্প অল্প ছবি তুলছি, বেশি একটা তোলা হয়নি। আর সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি, ছবিগুলো ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে শেয়ার করবো না কাদের সাথে শেয়ার করবো, তাই না? তবে অবশ্যই এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, এটাই আপনাদের কাছে আশা করি, আর কিছুই না। আর এখানে আমরা ঘুরতে গেছি আর খাবো না, এটা কখনো হইতে পারে তাই বলেন তো? তাই আমরা একটা বারবিকিউ নিয়েছিলাম আর নান নিয়েছিলাম। বারবিকিউটা পরিমাণে অনেক বেশি ছিল আর নানটা খুব সফট ছিল, ভালো লাগছে, খারাপ না আসলে। আর খেতে তো আমরা সবাই ভালোবাসি, ভোজনপ্রেমী বলতে গেলে সবাই ভালো খাবার পছন্দ করি, তাই। আর গরমের ভিতরে কি আর খাবার, তাই না? প্রচণ্ড পরিমাণে গরম, গরমে টেকাই দেয়, বাইরে বেরোনো অনেক কষ্টকর, সব জায়গায় গরম, খুলনা খুব শুধু খুলনায় না। আর এটা হলো এই নৌকা, এইটায় ওঠার জন্য বাবুর তো খুব কান্নাকাটি করতেছিল, কিন্তু এত পরিমাণ লম্বা লাইন কি আর বলার। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাবে, সারা রাত পার হয়ে যাবে। আর এটা হলো ঘাট, এখান থেকে নিচে যারা নৌকা চড়ে তাদের জন্য এই ঘাটটা। আর আমরা এমনিতে সাঁতার জানি না, তাই নৌকা করতে খুব ভয় পাই, তাই নৌকায় আমাদের ওঠা হয় না অনেক দিন ধরেই। তাই মা মেয়ে শর্ট রিলস ভিডিও করতেছিলাম ভালো লাগার জন্য। আর যারা আমাদের ভালোবাসেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, এইভাবে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের উৎসাহ না পেলে এরকম ভিডিও আর দেওয়া হবে না, তবে অবশ্যই আমাকে উৎসাহ দিবেন আপনারা, এটুকু আপনাদের কাছে আশা করি। আর যে ছবিগুলো তুলছি এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।